হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা খুবই ভালো আছি। আমরা আজ চলে এসেছি পুজো দিতে কালকাজি মন্দিরে, দিল্লিতে কালকাজি মন্দিরে পুজো দিতে এসেছিলাম। চলো দেখাই তোমাদেরকে। ভেতরে মানে মেন মন্দিরটা তো দেখাতে পারবো না, যেটুকু দেখাতে পারবো তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আর কেউ প্লিজ স্কিপ করে দেখবে না, অবশ্যই তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। কারণ এই হচ্ছে মন্দির, এটা মেন মন্দির না, এটা ভেতরে একটা মন্দির আছে এটা। তারপরে তো লাইন লাগাতে হবে, ওই জায়গাটা প্রচণ্ড লাইনে, মানে প্রচণ্ড ভিড়, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে ওই জায়গাটা, যা ভিড় দেখাই তোমাদেরকে। দেখো এখানে তবু তো ঠিক, এটা গেট, এটা গেটের বাইরে আরও ভিড় আছে। দেখো কতটা ভিড়, মানে কি বলবো, প্রচণ্ড ভিড়। আর আমার মেয়ে তো আমার কাছে তো আসছেই না, খালি ড্যাডি ড্যাডি ড্যাডি। আমার ভালো হয়েছে আসে নাই যখন, ভালো হয়েছে। চলো এই দেখো হচ্ছে মেন মন্দির, মেন মন্দির এখন লাইন লাগিয়ে লাইন লাগিয়ে দাঁড়িয়ে আছি। দেখো এখানেও আর ওই সাইড দিয়ে মন্দিরগুলো আছে। আর এখানে সব ফুল বিক্রি করছে। এই হচ্ছে মেন মন্দিরটা, ভেতরটা তো ভিডিও বানাতে বানানো যাবে না, মানে এতটাই ভিড়। ওই জায়গাটায় দর্শন করতে পেরেছি এটাই অনেক। এটা হচ্ছে লটাস টেম্পল। ওইদিকে মন্দিরে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে আবার এদিকে চলে এসেছি লটাস টেম্পে। দেখো লটাস টেম্প এই হচ্ছে জায়গাটা কত সুন্দর, মানে লটাস টেম্পের এখানে গার্ডেনটা এত সুন্দর না কি বলবো তোমাকে। সবাই স্কিপ না করে দেখো, দেখবে অবশ্যই তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে, মানে প্রচণ্ড ভালো লাগবে। প্লিজ চলো ভেতরে যাই, দিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই জায়গাটা তো দেখো, এখান থেকে লটাস টেম্পটা আর মানে প্রচণ্ড সুন্দর, কি বলবো, এই জায়গাটা থেকে বাড়ি আসতে মন হচ্ছিল না, এতটাই সুন্দর। কিন্তু ভেতরটায় লটাস টেম্পের ভেতরে শান্ত, মানে ও ভেতরটায় কিচ্ছু নেই, বাইরেটাই যা আছে এইটুকু। মানে লটাস টেম্পটা দিল্লিতেই লটাস টেম্পটা দেখার জন্যে যাওয়া, আর ভেতরটায় কিচ্ছু নেই, ভেতরটা শান্ত সব, মানে ওইখানে সব বসে গল্প তো করে না, নিঃশব্দ, মানে চুপচাপ করে বসে থাকতে হবে ওইখানটায়। এই দেখো জায়গাটা, মানে কি বলবো, আমার মেয়ে তো না ফটো তুলতে দিচ্ছে না রিল বানাতে দিচ্ছে, কিচ্ছু বানাতে দেয়নি আমার মেয়েটা। আমার মেয়েটার জন্য কিচ্ছু হয়নি, শুধু ভিডিওটাই করে ছাড়া হচ্ছে, আর কিচ্ছু না।
চলো ভেতরটায় যাই। আর কতটা ভিড় দেখো, কত ভিড়। এখানে তো তো ঠিক আছে, ওই সামনেটায় যাচ্ছি দেখো আরও বেশি ভিড় ভেতরটাই দেখো। আর সবাইকে বলছি, আমি যদি কিছু ভুল বলে থাকি প্লিজ সবাই একটু ক্ষমা করে দিও, ছোটো বোন ভেবে বা দিদি ভেবে ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি নতুন নতুন এই ভিডিও ছাড়ছি, রিল বানাচ্ছি, ঠিক আছে, ক্ষমা করে দিও। আর এটা হচ্ছে লটাস টেম্পলের ভেতরে পুল এটা। আর এখানে জুতো ছাড়ার জন্য ব্যাগ নিতে হচ্ছে, মানে জুতো পরে যেতে দেবে না ভেতরটায়। এই হচ্ছে আমি ভেতরটায় চলে এসেছি। আমি একটু দেখলাম ভিডিও বানিয়ে নিই, এই বানিয়ে নিলাম। এই হচ্ছে বাইরেটা, বাইরে থেকে কতটা সুন্দর লাগে লটাস টেম্পলটা, কিন্তু ভেতরে কিচ্ছু নেই। আর তোমাদেরকে একটাই অনুরোধ করছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সবাই একটু সাপোর্ট করে দিও। আর এবার ভিডিওটা আমি এখানেই শেষ করব।